Honey চিকেনের এই রেসিপিটা করার জন্য আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ছোট ছোট করে পিস করে। আর এখানে একটা ভাজা মশলা বানাবো, তার জন্য মৌরি, লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি নিয়ে নিয়েছি। নিয়ে দেখো আমার চাটু গরম হয়ে গেছে। এবার শুকনো খোলায় একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি এর একটা মিহি গুঁড়ো বানিয়ে নেব। এবারে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবারে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য আমি একটা পাত্রের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এতে আমি অ্যাড করব এক চামচ মতন ডার্ক সোয়া সস, তারপরে আমি অ্যাড করব এক চামচ মতন ভিনিগার, তারপরে দেব গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এক্ষেত্রে কিন্তু এখন আমি নুনের ব্যবহারটা করব না, যেহেতু ডার্ক সোয়া সসের মধ্যে কিন্তু নুন থাকে। তারপরে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব অল্প পরিমাণে একটু ময়দা। দিয়ে ভালো করে আমি ব্যাটারটাকে গুলে নেব। গুলে নিয়ে আমি যে ছোট ছোট চিকেনের পিসগুলো নিয়েছিলাম সেই চিকেনের পিসগুলোকে এর মধ্যে দিয়ে হাতের সাহায্যে বা তোমরা চামচের সাহায্যে যে কোনোভাবেই হোক ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে রেখে দেবো।
রান্নাটা করার জন্য আমি একটা সস বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দু কাপ জল, দু কাপ মতন জল দিয়ে দেবো দেড় চামচ মতন সোয়া সস, এক চামচ মতন ভিনিগার, দেড় চামচ মতন টমেটো সস, এক চামচ মতন চিলি ফ্লেক্স, এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো। যে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দেড় চামচ দিয়ে দেবো, এক চামচ আর একটু। সব থেকে মেন যে উপকরণটা এর মধ্যে আমি অ্যাড করবো সেটা হচ্ছে দেড় চামচ মতন মধু।
সমস্ত উপকরণকে এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সসটা আমার বানানো কিন্তু রেডি হয়ে গেছে। এবার দেখো একটা চাটু আমি গরম করে নিয়েছি, চাটুর মধ্যে খানিকটা সাদা তিল দিয়ে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত একটু লাল লাল হয় আমি এতে একটু ড্রাই রোস্ট করে নেব। কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি মাংসের পিসগুলোকে যেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো ভেজে নিচ্ছি। দেখো চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি পরের চিকেনগুলোকেও ভেজে তুলে নেব। কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি আর একটু রসুন কুচো করে নিয়েছি, সেই রসুন কুচোটা একটু ভেজে নেব। দেখো রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এতে স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব আর খানিকক্ষণ ফুটতে দেবো। দেখো গ্রেভিটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা চিকেনের পিসগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার গ্রেভির সাথে চিকেনগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এটা ঘন হয়ে গেছে, একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দেখো এর ওপর দিয়ে আমি খানিকটা ভাজা তিল ছড়িয়ে দিচ্ছি। এবারে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিলের যে একটা সুন্দর গন্ধ, এটাতে কিন্তু এই চিকেনে দারুণ লাগবে খেতে। দেখো হানি চিকেনটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখেই নিলে কিভাবে আমি হানি চিকেনের রেসিপিটা বানালাম। এইভাবে তোমরা বাড়িতে বানাবে, এটা কিন্তু দারুণ লাগে খেতে। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে আমার রেসিপিগুলো তোমাদের কিরকম লাগছে। লাইক করবে, শেয়ার করবে, আর যারা সাবস্ক্রাইব এখনো করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য এটুকুই, টাটা।